কিভাবে ছোট হাঁসগুলো দেখতে দেখতে বেশটা বড় হয়ে গেল। অনেকেই আমার হাঁস সহ পুকুরের ভিডিও দেখতে চেয়েছেন, আর আমার দেশি মুরগির দলগুলো অবশ্যই যেন দেখায়, তাই আমাকে কমেন্ট করে জানিয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এইগুলো যেমন দেখতে সুন্দর লাগছে, দেখতেই পারছেন আমরা এই পুকুরে নিয়মিত দুই বেলা পানি পরিষ্কার করে পানি দিই। আর এই ছোট থেকে বড় হাঁস করতে যে কত পরিশ্রম, তা একবার না করলে সে বুঝবে না। আর এদের ভালো রাখার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাই। দেখতেই পারছেন জায়গাটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, বালতি ভরে পানি রাখা হয়, ওদের ইচ্ছা মতো যেখানে খুশি গোসল আর পানি খেতে পারে। এদিকে দেখতেই পারছেন বেশি হাঁসের কারণে আমরা ত্রিপল পেতে পানি দেওয়া হয়েছে, ওরা গোসলও পানি একসাথেই খায়। আর দেখতেই পারছেন ঘরের ভিতরে এই গলিতে হাঁস, এখানে হাঁস, প্রচুর হাঁস আমার এখানে অনেকগুলো হাঁস। আর ওরা গোসল করে কি তৃপ্তি পাচ্ছে আপনি দেখতেই পারছেন কতটা তৃপ্তি পাচ্ছে। দেখে হয়তো বুঝতে পারছেন একজন গোসল করছে, পাশে যে দাঁড়িয়ে আছে সে কিন্তু নিচের থেকে উপরে নেওয়া আসা হয়েছে। কিছু কিছু ছোট হাঁস উপরে এদের সাথে মিশে একাকার হয়ে আছে। আর এই যে এখানে এক পাশে গোসল করছে এ কিন্তু ছোট, আর ওইগুলো বড়, দেখে হয়তো বুঝতেই পারছেন। কিছু কিছু হাঁস আমরা কিন্তু উপরে নিয়ে চলে এসেছি, আর বাদ বাকিগুলো এখান থেকে বিক্রি হচ্ছে। যখন কমে যাচ্ছে তখন ওখানকার হাঁস এখানে নিয়ে এসে ছেড়ে দেওয়া হচ্ছে। পুকুর সহ যেহেতু হাঁসের গোসল দেখতে চেয়েছেন, এই জন্য আমি বেশি করে পুকুরের ভিডিও করেছি। আর পানিটা কত সচ্ছল দেখতেই পারছেন। আমরা দুপুরে পানি দেওয়া হয়, বিকাল পর্যন্ত সারা রাত থাকে, আর সকাল সকাল আবার পানি দিয়ে দিই। মানে সকালে যেদিন পানি দিই সেদিন বিকালে দিই, আর বিকালে যেদিন দিই সেদিনকে দুপুরে পানি দিই। এইভাবে আমরা হাউজে পানি দিয়ে থাকি। আর পাইপটা দেখতে পারছেন, এদিকে পাইপের পানি ছেড়ে দিই হাউজের, এখান থেকে বেরিয়ে যায়। আর ওই পাশে আমরা হাউস করেছি, ওখানে পানিগুলো বেলসাই করে দেওয়া হয়। আর প্রচণ্ড হাঁস আমার এখানে অনেক ডাকাডাকি করে, এই জন্য মানে খুবই কষ্ট হয়ে যাচ্ছে ভিডিও করতে। আর ওরা যখন দুপুরে এই ঘরের ভিতরে সবাই বিশ্রাম নেয় তখন আমরা বাইরের সাইডটা পরিষ্কার করে ফেলি। আর ওরা যখন বিকালে সবাই বাইরে আসে তখন আমরা ঘরের ভিতরটা পরিষ্কার করে ফেলি। এইভাবে আমরা ওদের সুবিধা বুঝে এখানে পরিষ্কার করি, নাইলে ডেকে ডেকে এখানে অস্থির বানিয়ে দেয়। এই জন্য খুব সাবধানের সাথে আমরা দুই সময় দুই জায়গায় পরিষ্কার করে থাকি।
আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। দেশি মুরগির ভিডিও নিয়ে সামনের এপিসোডে আসবো, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।